জুয়েলার্সের রাজু পাঠক আর বাপি পোদ্দার, আমাদের যে সুদৃশ্য ট্রফি, একটা নতুন ধরনের
এটা কিন্তু মহিষবাথান স্পোর্টিং ক্লাব, এটা হচ্ছে ইলশামারী নবীন সংঘ।
অন্তু জুয়েলার্স, যার প্রোপাইটার রয়েছেন রাজু পাঠক,
আছে ভোলা, সন্তু, সুকুমার।
সোনা গহনা বাপি পোদ্দার, বাপি পোদ্দার রয়েছে।
প্রথম শুট ইলশামারী নবীন সংঘ,
বাপি পোদ্দার কর্মসূত্রে বাইরে রয়েছে। আচ্ছা, বাইরে থাকে কিন্তু খেলার জন্য বাড়িতে এসেছেন। ধন্যবাদ বাপি পোদ্দার মহাশয়কে সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার জন্য। এখন ট্রাইবেকার ইলশামারী নবীন সংঘ প্রথম শুট
গোল, গোল করে দিল কিন্তু নুহু, কিন্তু গোলকিপার মহিষবাথানে হয়ে নুহু
শুট করতে আসছে Mohishbathan sporting club, jersey number ten.
প্রথম শুটে কিন্তু গোল করে দিয়েছে ইলশামারী নবীন সংঘ। ও গোল, পাওয়ারফুল শট ছিল কিন্তু, নুহু কিন্তু ঝাঁপিয়ে পড়েও সেভ করতে পারেনি। গোলকিপার জন্য কি বললো। দ্বিতীয় শুট ইলশামারী নবীন সংঘ,
মেয়েদের যে ব্যারিকেড করা হয়েছে, সেই ব্যারিকেডের মধ্যে অনেক দাদা ভাইদের দেখতে পাচ্ছি। আপনাদের অনুরোধ করছি আপনারা ওখান থেকে সরে যাবেন। মঞ্চের নিচে, আমাদের এই মঞ্চের নিচে অনেক বাচ্চা রয়েছে, তোমাদের বলছি তোমরা মঞ্চের নিচে থেকে চলে যাও, বেরিয়ে এসো মঞ্চের নিচে থেকে।
ও একদম সোজা মেরেছিল কিন্তু গোলকিপারের।
ইলশামারী দ্বিতীয় শুট, দ্বিতীয় গোল, জার্সি নম্বর টেন এইমাত্র গোল করল।
দ্বিতীয় শুটে কিন্তু মহিষবাথান স্পোর্টিং ক্লাব।
সবাই কিন্তু বলছে সেভ সেভ, দেখা যাক কি হয়। ও সেভ করে দিয়েছে কিন্তু নুহু, কিন্তু সেভ করে দিয়েছে নুহু, কিন্তু সেভ করে দিয়েছে।
মহিষবাথান স্পোর্টিং দুটি শুটিং, একটি গোল, একটি সেভ।
বলতে বলতে কিন্তু নুহু সেভই করে দিয়েছে। এবার শুট করতে যাচ্ছে কিন্তু সুকুমার, অনেক পুরনো প্লেয়ার কিন্তু, তার অনেক দক্ষতা আছে। এটা কিন্তু উইনিং শট, এটা এটা গোল করলে কিন্তু জয়লাভ, গোল করলে কিন্তু জয়লাভ করবে, আর সেভ হলে টিকে থাকবে।
তিন নম্বর শুট।
বার পোস্টে কিন্তু গোল হয়নি, কিন্তু বার পোস্টে লেগে গেল বল, উইনিং শট কিন্তু সেভ হয়ে গেল।
এই পরে রাজমিস্ত্রি অমর, আপনি মঞ্চে আসবেন, খেলাটা কিন্তু জারি হয়ে গেছে।
সবাই কিন্তু হতাশ হয়ে গেছে দর্শকে, এটা কিন্তু উইনিং শট ছিল। নুহু বলছে এটাও মেরে দেবে।
খেলোয়াড়টি আহত হয়েছেন, স্প্রে স্প্রে দরকার, স্প্রেটা
করতে এসছে বর্ষণ,
দ্বিতীয়টা কিশোর সংঘের পরিচালনায় যে খেলা রয়েছে, প্রথম পুরস্কার রয়েছে সাত হাজার ছেষট্টি টাকা, এবার ঠিক হয়েছে।
গোলকিপার নুহু, চাপড়ায় বাড়ি। টুর্নামেন্টের প্রথম পুরস্কার কিন্তু পঞ্চাশ হাজার টাকা।
আর দ্বিতীয় পুরস্কার রয়েছে তেত্রিশ হাজার তিনশো তেত্রিশ টাকা। একটা অদ্ভুত টাকার অঙ্ক রয়েছে, অবশ্যই আসবেন আপনারা। আর সভাপতি রয়েছে মিস্টার প্রসেনজিৎ বিশ্বাস, সঙ্গে রয়েছেন মিস্টার রতন মালা। হ্যাঁ, আমি আছি।
বর্ষণ শুট, ও একদম উপর দিয়েই মেরেছে কিন্তু, এবং জিতে গেল কিন্তু ইলশামারী নবীন সংঘ।
সঙ্গে খেলোয়াড় উঠে পড়ো, একটা নতুন স্টাইল।